একজন মানুষ এই যে রোদের মধ্যে ঘুরে সারাদিন আইসক্রিম বেচে কত টাকা কামায়, আজকের ভিডিও যদি সম্পূর্ণ দেখো তাহলে গম পাওয়া যাবা। তো চলো।
तो चलिए शुरू करते हैं।
তো এখন আমি যাইতেছি আইসক্রিম আনতাম, তো আইসক্রিম কোম্পানি যামু, হেন থেকে গিয়া সেরা আইসক্রিম লমু, তারপরে বেচমু। এই তো আইসক্রিম কোম্পানিত আইলাম, আইসক্রিম গিলা বরাইতেছি এখন ট্যাঙ্কিত। ট্যাঙ্কিতে আইসক্রিম বরা নিয়ে এলে পরে রাস্তাত বাইরে নিব, তারপরে হে পেপু পেপু বাজায় বাজায় যাইতে থাকবো, যে ডাক দিয়ে হেই রে বরফ দিতে লাগবো, কিনবো। তো এই যে বরা নিয়ে সারছে, আর বেশি নাই। হ্যাঁ, বরাইতেছি বরফ। তো দেখতে দেখতে বরা নিয়ে সারছে, লগে আরো মানুষ আছে, বেলেগ মানুষ, হেরাও বরাইতেছে। তো আইসক্রিম লিয়া এখানে রাস্তাত বাইরে নিয়েছে, সাইকেল লিয়া যাইতেছি। কেউ যদি ডাক দেয় আর বরফ দিয়ে আইব। এই যে ট্যাঙ্কিটা পুরা ফুল করে লইছি, এক ট্যাঙ্কি পুরা মাল লইছি। এখন যাইতে থাকবো, যে ডাক দিব হেরে একটা বরফ দিতে লাগবো। পেপু পেপু করতে করতে যাইতেছি। রোদ দিছে আজকে, তামান রোদ দিছে। আর পয়সা তো আজকে কামামুই না, পয়সাই পয়সা হইব। রোদটা কি দিছে, সেই রোদ, মজা। চলো দেখি।
पैसा ही पैसा होगा।
এত রোদ দিছে না আজকে, রাস্তাত মানুই নাই, একদম খালি রাস্তা। আর জায়গাটাতে একটু ঘর দুয়ারও বেশি নাই, না হইলে ওই জায়গাটাত মানুষ থাকে, কিন্তু আজকে একদম রোদের লেগা রাস্তা একদম খালি, মানুষ নাই গা। তো যাইতে থাকি, দেখি মানুষ পামু, অল্প আগে গেলে পামু, ওই জায়গাত মানুষ থাকে। তো একজনে ডাকছে, এই জায়গায় খাড়াইতে কইছে, তো এখানে খাড়াইলাম। তো এই যে আজকের প্রথম দিদি আইতাছে, আন্ডার একজন দিদি। তো এই দিদি আজকে আন্ডার প্রথম মানে যাত্রা করবে। তো এই দিদির 30 টাকার বরফ লাগে, তো এই দিদির 30 টাকার বরফ দিলাম। তো এই দিদি নিতে নিতে না আরেকজন দিদি আইছে, হ্যাঁ, ওই দিদির 40 টাকার লাগে। হ্যাঁ, ওই দিদি নিলে 40 টাকার। তো দুইজন দিদি মিলে সেটা 70 টাকার বরফ নিল। ওই যে এই দিদি 40 টাকার লাগে, এই দিদি 30 টাকা নিল, দুইজনে 70 টাকার। তো 70 টাকা মানে যাত্রা করলাম। তারপরে এখন আবার সামনের দিকে যাই। আজকের যাত্রাটা কিন্তু ভালো হইছে, এক জায়গাতে 70 টাকা প্রথম প্রথম বেচে চলছে, এরকম হইলে ভালো লাগে। এক জায়গার থেকে 60 টাকা, 70 টাকা, 100 টাকা যদি বেচা যায়, তাহলে বেশি সময় লাগে না আইসক্রিম বেচতে। কিন্তু অনেক সময় এরকম না, 5 টাকা, 10 টাকা, 5 টাকা, 10 টাকা এরকম বেচলে 20 টাকা, বহুত দূর যাইতে লাগে।
এই যে সামনে জায়গাটা আছে না, এটা একটা অনেক বড় আপ। সাইকেল চলায় এই জায়গাটা উড়ানি যাইতো না। হ্যাঁ, সাইকেল থেকে লাইমা ঠেললা সাইকেল উঠতে লাগবো, কারণ পাশের ট্যাঙ্কিতে অনেক মাল লুটতো, মানে আপ উড়ে না। আর আগের চাক্কা আগলে যাইতে আছে, বহুত হেভি লোড তো, ওজন আছে বহুত। ট্যাঙ্কিরে অনেক ওজন, লগে আইস থাকে, বরফ সরফে অনেক ওজন। এর লেগে এই যে লাইমা সেরা, তারপরে সাইকেলটা রোডে উড়াই লিছি। এখন আগের দিকে যাই। তো রোডে ওঠার লগে লগে হেন তিন চারজন মানুষ বই রইছে, তারপর আমার ডাকছে, আমি যাইতেছি, দেখি এরা কয়টা কিনে। এই যে তিনজন বই রইছে জায়গা, তিনজন, দুইজন বই রইছে, একজন দাঁড়ায় রইছে, এ ডাক দিছে, দেখি এরা কত টেহার কিনে। কত টেহার কিনবা ভাই? ও, আর কম দামি তা লাগে কইতেছে। কেটে দিন। কেটে দিন না নারিকল?
নাৰিকলৰ?
হ্যাঁ?
ভাল যিটো সেইটো দে।
কয় আইসক্রিম বালা যেটা হেটা দিতাম, আবালা কয় 5 টিয়ার আইসক্রিম লাগে। 5 টিয়ার আইসক্রিম আর কি বালা হইব? তা দিলাম, নেও, খাও। এই যে পয়সা দিতেছে বেটায়। অনেকটি আছে দিবা, তো 5 টিয়া দামের বরফ খাইছে। তাহলে পয়সা কিছু ঘুরাই দিন লাগবো রে। এরা জিগাইলাম বরফ কিরকম লাগছে, আর কত টাকা দামের আরো খায়নি। মানে কয় 5 টিয়া খাইলে হইব, 5 টিয়ার মিষ্টি লাগে, মানে মিঠা লাগে গরমের মধ্যে, ঠান্ডা হইলে হইলো, মানে স্বাদের দরকার নেই, আরো ঠান্ডা হইলে হইলো। তো এরা বরফ দেওয়ার পরে আবার আগের দিকে রান্না করলাম। তো এরকম যাইতে যাইতে অনেক জায়গা যাইতেছি আজকে। ট্যাঙ্কি তো ভাই শেষ করা লাগবো যেমনি হোক আজকে, মানে শেষ না করলে কাম হইতো না, মানে হাজিরাই থাকতো না। ওই জন্য সাইকেল মারে তো লাগবো যতই রোদ দিক। রোদও দিছে, বা পুরা রোদ দিছে কিন্তু দি। তো বেচছি কিছু, ধরো এই জায়গা 70, 100, 200 টাকা মানে বেচ চালাইছি যাইতে যাইতে। তো আরো প্রায় 1000 টাকা বেচতে লাগবো। তো আগে যাইতেছি, যাইতে আছি, যাই থাকবো যত রোদ দেখ, ট্যাঙ্কি মানে আজকে শেষ করন লাগবো যেমন। পেপু, পেপু। নাই তো রাস্তায় দিয়ে মানুষই নাই। রাস্তায় কি মানুষ নাই নাকি আজকে?
রাস্তা একদম খালি, মানে রোদের লেগে কি রাস্তাত মনে হয় মানুষ বাইরেই নাই, এত রোদ দিছে যে রোদের লেগে রাস্তাত মানুষ নাই, সব ঘরের ভিতরে ঢুকে রয়েছে। আর আজকে রোদটা বেশি। দেখতে দেখতে তো মানে অনেক জায়গা আইলাম, কিন্তু একটা মানুষও পাইলাম না। একদম অবস্থা খারাপ, গরম, পুরা ঘামিয়েছি। অল্প 5 মিনিট রেস্ট করলি। যতই গরম দেখ কিন্তু হার মানতাম না, ট্যাঙ্কি শেষ করমু দে। আবার চলা শুরু করলাম। হ্যাঁ, যাই আবার।
এই যে সামনে একজন খাড়া করে, খাড়াইতে কইতেছে, সামনে গেলে কত বার লয়? 30 টাকা লাগে বলে দাদার। এই দাদার 30 টাকা দিলাম। তারপর আরেকজন দিদি ডাকতেছে, এই দিদি নিল 50 টাকার, আরেকজনে খাড়া করাইছে। তো এই দাদার 10 জন মানুষ আছে, 10 জন 10টাই লইছে। একটা মজার বস্তু দেয়, হ্যাঁ, এই রোদের মধ্যে রোদ কি ডেঞ্জারাস হইতে পারে। এই যে গরুগুলা দেখছো, এক লাইন ধরে খেললে একার রয়েছে, রোদের লেগে। এই যে দলংয়ের রেলিংয়ের শেওলাটা আছে না, এই শেওলার লেগে গরুগুলা লাইনে এই শেওলাত খাড় রয়েছে। কতটুক গরম দিছে এগুলা চিন্তা করো, গরুয়ে শেওলা দলংয়ের রেলিংয়ের শেওলার মধ্যে আসলে গরু খাড় রয়েছে। দাঁড়া কাছে না গাছ গুছ বেশি নাই, অনেক দূর দূর লেগে। তো আইসক্রিমও অনেক বেচা গেছে, কিন্তু বহুত বেচছি, আর বেশি নাই। অল্প কয়টাই আছে, ভালো বেচা গেছে। রোদ দিছে না পুরো, এই যে বেশি নাই, প্রায় শেষ হয়ে আসছে। ট্যাঙ্কি পুরো ফুল আছিল, এখন কিন্তু বেশি নাই। তার অল্প যাই, তারপরে গিয়া দেখি।
যে বরফ শেষ হয়ে সারছে, আর বেশি নাই। হ্যাঁ, দেখাই আর কয়টা আছে। তো শেষ হইলে পরে হিসাব করবো কত টাকা পাইছি। দেখো আর কটি আছে, আর বেশি নাই কিন্তু। হ্যাঁ, এই যে আর বেশি নাই, আর কয়টা হেনাক আছে। এটি বেচার পরে ফ্যাক্টরিত যামু, তারপরে হিসাব করবো। চলো আর একবার।
না শেষ হয়ে গেছে। এই যে একজনে ডাক দিছে, এই যে একটা বন্টি আইছে। বন্টি 10 টাকা লইছে, 10 টাকার আইসক্রিম নিবে। তো বন্টিরে 5 টাকা লাগে, 5 টাকার তো নাই গা, যা আছে সব 10 টাকারই আছে। তো লাস্ট মেশ পইরা আইছে যখন বন্টিরে একটা 10 টাকার তো দিয়ে দেবো, 5 টাকা। যাক, যাও বন্টি যাও, দিছি। ওরা দুইজন আছে, দুইজনের মানে 5 টাকা দামের 10 টাকা লইছে, দুইজনের দুইটা লাগে। তো 10 টাকা দামের তো এখন আছে, 5 টাকা দামের নাই। তো ওই দুইটা 10 টাকার 10 টাকাতে 5 টাকা করে দিয়ে দিছে, কারণ লাস্ট টাইম পইরা আইছে না, অল্প মালগিলা কমে গেছে, ছোট ছোট হইছে।
তো অল্প জিরাই লই আমি, ওই জায়গাটা ছেওলা আছে গরমের মধ্যে, আমি অল্প জিরাই লই। জিরাই এসে তারপরে আবার যাওয়া ধরলাম।
সারাদিন সাইল চালাই মোটামুটি অনেক শেষই বরফ, আর কয়টা আছে লাস্ট মেশে
নাই, শেষই। তো আইসক্রিম শেষ, তো একটা আসিল ভাঙা সাঙা, ওইটা আমি খাই। তো খাইয়া টাইয়া পরে যাইতে থাকমু, পরে গিয়া আসলে হিসাবপত্র করমু কত টাকা পাইছি না পাইছি। আইসক্রিম গরমের মধ্যে তো খাইতেছি, ভালোই লাগতেছে, অনেক ভালো লাগছে কিন্তু আইসক্রিমটা খাইয়া। তো আইসক্রিম শেষ, তারপরে দুইটা ভাই আইছে আইসক্রিম নিতে, কিন্তু আইসক্রিম নাই, কই থেকে দিমু?
আইসক্রিম ট্যাঙ্কি পুরা খালি করেছি, হ্যাঁ, অন গিয়া সেটা পয়সা গুনমু, দেখমু কত টিয়া পাইছি। আজকাল তো মানে পয়সাই পয়সা হইব না।
তো এখন ঘরে আইলাম, ঘরে আসেরা দেখি পয়সাগিলা গুইনা কত টাকা বেচলাম। এখান থেকে আইসক্রিম কোম্পানিতে দিতে লাগবে, আমারও রাখতে লাগবে। তো গনলে কইতে পারমু কত টাকা পাইছি। পয়সাটি পটাপট করে গুইনা লাই কত টাকা হয়েছে। ফার্স্টে একটা ওই দিকে গেছিল গা, ওইটা লইলাম। তারপরে পটাপট আমি পয়সাগুলা গনতাছি। তো এখানে খুচরা সব টাকা মিলা হয়েছে 1100 টাকা, আর 100 টাকা ঢুকছে অনলাইনে, সব মিলা 1200 টাকা। তো 1200 টাকার মধ্যে 600 টাকা মালিকের আর 600 টাকা আমার। তো আজকে আইসক্রিম বেচছে আমার 600 টাকা ইনকাম হইলো সব মিলাইয়া। তো ভিডিওটা কিরকম লাগছে, ভালো লাগলে বলে একটা লাইক করে দিও।